অপূর্ব একটি রেসিপি, স্বাদে গন্ধে ভরপুর, আর উপকরণ নামমাত্র। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, সহজ সরল, মাত্র তিনটে উপকরণ দিয়ে একটি শুক্তো রেসিপি। ভিন্ডি, ঝিঙে, আলু প্রথমে লম্বা করে কুটে নিয়েছি। তারপর একটা বাটা মশলা তৈরি করেছি, যেটার মধ্যে আছে রাঁধুনি, পোস্ত আর সর্ষে। একটা ভাজা মশলা তৈরি করেছি শুকনো, তার মধ্যে আছে মেথি, মৌরি আর রাঁধুনি। আর লাগবে বড়ি। আর ফোড়নে যখন ফোড়ন দেবো তখন আমি বলে দেবো, ঠিক আছে? চলো তাহলে আর বেশি কথা না বলে রেসিপিটা তৈরি করি, একেবারে নতুন রেসিপি। রেসিপির জন্য আমার সব কিছু হাতের সামনে গোছানো হয়ে গেছে। আমি এবার রেসিপিটা তৈরি করছি। আমি রেসিপিটা সর্ষের তেলে করব। প্রথমে বড়ি ভাজার মতো আমি তেল নিয়ে নিলাম। বড়িগুলো আগে ভেজে তুলে নেব। আমি বড়িগুলো ভেজে তুলে নেব। এবারে আমি ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, যেহেতু শুক্তো ঝাল হওয়ার কোনো ব্যাপারই নেই এখানে। আর দেব রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়নটা কিন্তু তিন জায়গায় ব্যবহার হচ্ছে, বাটা মশলায়, গুঁড়ো মশলায় আর ফোড়নে। এবারে দেব আমি আদা। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করব। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি দিয়ে দেবো আলুগুলো। আলুটা হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো ভিন্ডি আর দেবো ঝিঙেগুলো। একটু হালকা হাতে নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো লবণ। এবার দেব জল। ওপর দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বেশ খানিকক্ষণ ফুটে যাওয়ার পর আমি দিয়ে দেবো বাটা মশলাটা, পোস্ত, সর্ষে আর রাঁধুনি।
আর তার সাথে দিয়ে দেবো বড়িগুলো, আর দেব চিনি। আমার শুক্তো তৈরি, সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে দেব ভাজা মশলা, মেথি, মৌরি আর রাঁধুনি ফোড়ন, আর দেব ঘি। দেওয়া হয়ে গেলে আমি দেব এক চামচে ময়দা জলে গুলে। অপূর্ব, যেমনি গন্ধ তেমনি স্বাদ।